একবার সুজিত সরকারের একটা ইন্টারভিউ শুনছিলাম, পিকু মুভিটা বানাবার সময় উনি নাকি দীপিকা পাডুকোনকে কুমড়ো ফুলের বড়া খাইয়েছিলেন। তো তাতে দীপিকা পাডুকোন নাকি ওনাকে বলেছিলেন যে তোমরা কুমড়ো ফুলের মানে কুমড়োর ফুলও খাও। তো তাতে সুজিত সরকার বলেছিলেন আমরা কুমড়োর সব কিছু খাই। তা আমার মার ক্ষেত্রেও কিন্তু সেম। এই যে যেমন দেখো লাউ পাতা বাটা করেছে, মানুষে কি করে, লাউ শাক এসছে তো কচি কচি পাতা যেগুলো থাকে সেগুলো বাটে না। আমার মা কি করেছে, লাউয়ের যে বুড়ো পাতা সেগুলো মা ফেলবে না, কি করবে না পাতা বেটে নিয়েছে। কিন্তু বিশ্বাস করো, মানে আমি একটু বাটাবুটি খেতে ভালোই বাসি, ভীষণই ভালোবাসি। তো সেদিনকে লাউ পাতা বাটাটা না মানে জিভে জল এনে দিয়েছিল, এত ভালো বানিয়েছিল। অথচ আমি মাকে সকালে বলে দিয়েছিলাম শুধু আমডাল মানে টক ডাল খাবো আর সাথে মাছের ডিমের বড়া। তো মা সেদিনকে আমডাল আর করেনি, কাঁচা টমেটোর ডাল আর মাছের ডিমের।